মানবিকতার আর এক নিঃশব্দ সংগ্রামী মিতালি প্রামাণিক। ভোরবেলা শহর যখন গভীর ঘুমে ডুবে থাকে, তখন আলো জ্বেলে ওঠে বর্ধমান জেলার অমরপুর গ্রামের একটি ছোট্ট ঘরের রান্নাঘরে। সেই আলোয় ভেসে ওঠে এক মানবিক মুখ, মিতালি প্রামাণিক। তিনি শুরু করেন ভাত, ডাল, সবজি রান্না। উদ্দেশ্য নিজের পরিবার নয়, স্টেশনের ধারে বসে থাকা সেই মানুষগুলোর জন্য যাদের একবেলা খাবার জোটে না। একজন সাধারণ গৃহবধূ মিতালি মধ্যবিত্ত জীবনের নানা টানপোড়েনের মাঝেও তার মন কাঁদে অসহায় মানুষদের জন্য। অনেকবার চোখের জল নিয়ে ফিরেছেন স্টেশন থেকে। শেষমেশ একদিন নিজের মনকেই প্রশ্ন করেছেন, এভাবে চুপ করে থাকা ঠিক তো? সেই প্রশ্নই তাকে রেঁধে পৌঁছে দিতে শিখিয়েছে ভালোবাসার এক প্লেট খাবার। গত কয়েক মাস ধরে একা হাতে তিনি নিজেই এই কাজ করে চলেছেন। রান্নার খরচ আসে স্বামী ছোট্টু প্রামাণিকের কষ্টের উপার্জন থেকে, যিনি উড়িষ্যায় শ্রমিকের কাজ করেন। তবুও একটুও দমে যাননি মিতালি। ট্রেনে করে পৌঁছে দেন সেই খাবার তাদের কাছে যারা অপেক্ষায় করেন এক মুঠো অন্নের, একটু ভালোবাসার। এই যাত্রায় নেই কোনো প্রচার, নেই ক্যামেরার ঝলক, আছে শুধু অন্তরের টান আর একজন মানুষের মুখে হাসি ফোটানোর অদম্য ইচ্ছা। মিতালি দিদির কথায়, একটা মানুষ যদি হাসতে পারে আমার রান্নায়, তার চেয়ে বড় কিছু হতে পারে? এই মানুষগুলোর জন্য আজও পৃথিবীটাকে বাসযোগ্য মনে হয়। আপনি যদি এই মহৎ কাজে সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং শেয়ার করুন প্রতিবেদনটি, যাতে আরও অনেক মিতালি প্রামাণিকের জন্ম হয়।